তানি দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে একদিনের জন্য হলেও শেখ হাসিনাকে আয়নাঘরে যেতে হবে সুরাচার শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক তিনি বলেছেন ভারতে বসে শেখ হাসিনা আরামে কফি খাচ্ছেন পার্কে ঘুরে বেড়াচ্ছেন আপনাকে বাংলাদেশে আসতেই হবে বিচারের মুখোমুখি দাঁড়াতেই হবে আপনি যদি খালেদা জিয়াকে জেলখানায় পাঠাতে পারেন তাহলে আপনাকেও কাশিমপুর কারাগারে যেতে হবে এবারে জানাবো অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিলেন সার্জেস জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জেস আলম বলেছেন আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যদি আপনাদের দায়িত্ব থেকে বিন্দুমাত্র গড়িমসি করেন এই বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না জানাবো রাখাইনে মিলিটারি সদর দপ্তর দখল আরাকান আর্মির সতর্ক বাংলাদেশ মিয়ানমার মিলিটারি ওয়েস্টার্ন কমান্ডো দখল করে নেওয়া হয়েছে বলে দাবি করেছে আরাকান আর্মি সেই সঙ্গে ডেপুটি রিজিওনাল কমান্ডার জেনারেল থাউংতুন এবং জেনারেল কেও কোয়েংকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে শুক্রবার এক বিবৃতিতে আরাকান আর্মির মুখপাত্র এসব তথ্য জানিয়েছেন এদিকে ডক্টর ইউনুসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল মাইক্রো ক্রেডিট কার্যক্রমের জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবারে থাকছে উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি মন্ত্রণালয় এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন লাহি ও ইন্না রাজিউন শুক্রবার বিকেলে রাজধানী ল্যাবেইড হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর তার মৃত্যুর তথ্যটি নিশ্চিত করেছেন তার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আবেদ চৌধুরী এবং সর্বশেষ জানাবো ভারতীয় গণমাধ্যমে জোর করে হিন্দু নির্যাতন নিয়ে বক্তব্য ভাইরাল ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থানে একের পর এক জোর করে মিথ্যা বিবৃতি এবং অপতথ্য প্রচারের ঘটনা চলছে সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে প্রকাশিত ভিন্ন দুটি ভিডিওতে দুই রানী দাবি করেছেন হিন্দু ধর্মাবলম্বীদের উপর নির্যাতন হচ্ছে সবাই পালাচ্ছে পূজা অর্চনা সহ ধর্মীয় আচার অনুষ্ঠান করতে বাধা দেওয়া হচ্ছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনিই যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন একদিনের জন্যে হলেও শেখ হাসিনাকে আয়নাঘরে যেতে হবে ফারুক সেরাচার হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক তিনি বলেছেন ভারতে বসে শেখ হাসিনা আরামে কফি খাচ্ছেন পার্কে ঘুরে বেড়াচ্ছেন আপনাকে বাংলাদেশে আসতেই হবে বিচারের মুখোমুখি দাঁড়াতেই হবে আপনি যদি খালেদা জিয়াকে জেলখানায় পাঠাতে পারেন তাহলে আপনাকেও কাশিমপুর কারাগারে যেতে হবে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের উদ্যোগে নির্বাচনী রোডম্যাপ এবং জনআকাঙ্ক্ষা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন ভারতের উদ্দেশ্যে জনুল আবেদিন ফারুক বলেন আপনারা দয়া করে সোজা হয়ে যান বিজয় দিবস নিয়ে মমতা কি বলল মোদী কি বলল তাতে আমাদের কিছু যায় আসে না বিএনপির তিনটি সংগঠন আগরতলার উদ্দেশ্যে মার্চ করেছে আগরতলার পাশে ব্রাহ্মণবাড়ি আছে ভারতের জন্যে ব্রাহ্মণবাড়ি যথেষ্ট বাংলাদেশের মানুষ অনেক সচেতন গরিব হতে পারে কিন্তু মনটা অনেক বড় তিনি বলেন জাতীয়তাবাদী শক্তিকে নষ্ট করার জন্যে আবার ষড়যন্ত্র চলছে শহীদ জায়গা জনপ্রিয়তাকে নষ্ট করবার ষড়যন্ত্র চলছে দেশে আওয়ামী লীগের লোকজনে ঝামেলা সৃষ্টি করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে বাংলাদেশে অন্য ধর্মের মানুষ ভালো আছে ষোলো ডিসেম্বর অনুষ্ঠানে উসমানী কেন এলেন না এমন প্রশ্ন রেখে বিএনপির সাবেকেই চিপুই বলেন তাকে কি আসলে আসতে দেওয়া হয়নি হেলিকপ্টার আসলে কি খারাপ ছিল নাকি পাকিস্তান আত্মসমর্পণ করবার পর অত্যাধুনিক সব অস্ত্র ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল আপনারা সহযোগিতা করেছেন তাই আমরা কৃতজ্ঞ কিন্তু পাকিস্তানের পাঁচশো টাকা নোটগুলো আপনারা নিয়ে গেছেন তখন ইন্ডিয়ার এক টাকাও পাকিস্তানের এক টাকা কত ছিল অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন তাদের কথা চিন্তা করার দরকার নেই বাংলাদেশের মানুষের কথা চিন্তা করুন সামনে রোজা আসছে আওয়ামী লীগের কোনো লোকজন যাতে সিন্ডিকেট করতে না পারে সে বিষয়ে দৃষ্টি রাখুন অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিলেন সার্জিস জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যদি আপনাদের দায়িত্ব থেকে বিন্দুমাত্র গড়িমসি করেন এ বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না তিনি বলেন জুলাই আগস্টে হত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার করা অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায় যদি তারা এটি করতে না পারে তাহলে এটাই তাদের সীমাবদ্ধতা এবং ব্যর্থতার সবচেয়ে বড় প্যারামিটার হবে শুক্রবার দুপুরে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে ছাত্র ছাত্রজনতার আন্দোলনে শহীদ পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়ার সময় এসব কথা বলেন তিনি সার্জিস বলেন এই হত্যার বিচার করা খুনি হাসিনার বিচার করা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের যে সন্ত্রাসীরা এই হত্যাযোগের সাথে সরাসরি জড়িত যারা অবৈধ অস্ত্র নিয়ে খুনি হাসিনার সাপ্লাই করা অস্ত্র দিয়ে আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদের বিচার করা এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায় আমরা অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই যদি আপনাদের দায়িত্ব থেকে বিন্দুমাত্র গড়িমসি করেন এই বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর আর কোনো জায়গা থাকবে না তিনি আর বলেন আমাদের শহীদ পরিবার আহত যোদ্ধা আগামী প্রজন্মের আপনাদের শুধু একটি জিনিস অনুরোধ করতে চাই আমরা দলকানা হব না কোনো গোষ্ঠীর পূজা করব না আমরা কাউকে ছেড়ে কথা বলবো না ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক বলেন বিভিন্ন মহলের প্রবাকাণ্ডার সেলগুলো বিভিন্ন মহলের প্রোবাকাণ্ডার সেলগুলো বক্তব্যের খণ্ডাংশ নিয়ে কোনো ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করে নোংরা রাজনীতি করবার অপচেষ্টা করছে কিনা এটাও খেয়াল রাখার দরকার এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানুষগুলোকে বিভিন্নভাবে গুজবের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছে কিনা এই জিনিসগুলো পর্যবেক্ষণ করবার মানসিকতা আমাদের মধ্যে রাখতে হবে রাখাইনে মিলিটারি সদর দপ্তর দখল আরাকান আর্মির সতর্ক বাংলাদেশ মিয়ানমার মিলিটারি ওয়েস্টার্ন কমান্ডো দখল করে নেওয়া হয়েছে বলে দাবি করেছে আরাকান আর্মি সেই সঙ্গে ডেপুটি রিজিওনাল কমান্ডার জেনারেল থাউতুং এর জেনারেল কেও কোয়েংকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে শুক্রবার এক বিবৃতিতে আরাকান আর্মির মুখপাত্র এসব তথ্য নিশ্চিত করেছেন বিবৃতিতে বলা হয় রাখাইন প্রদেশের পুরো ওয়েস্টার্ন মিলিটারি সদর দপ্তর দখল করে নেওয়া হয়েছে গ্রেপ্তার করা হয়েছে ডেপুটি রিজিওনাল কমান্ডার জেনারেল থাউতুন এবং জেনারেল কেও কোয়েকে সেই সঙ্গে মিলিটারি কাউন্সিলে যে সদস্য পালিয়ে গেছে তাদের তাড়া করবার চেষ্টা করা হচ্ছে বিবৃতিতে আরও দাবি করা হয়েছে শুক্রবার বিশে ডিসেম্বর বেলা বারোটার মধ্যে পুরো ওয়েস্টার্ন রিজিওনাল মিলিটারি হেডকোয়ার্টার দখল করে নেওয়া হয়েছে এদিকে রাখাইন প্রদেশের এই মিলিটারি সদর দপ্তরটি একেবারেই বাংলাদেশের সীমান্তের কাছে অবস্থিত এই পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট মহল স্থানীয়রা জানিয়েছে গত সপ্তাহে মিয়ানমার সীমান্ত লাগোয়া বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লাগাতার বিস্ফোরণের শব্দ শোনা গেছে সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বুধবার রাতেও ঘণ্টাখানেকের জন্যে বাংলাদেশের কক্সবাজারের টেকনাফের বিভিন্ন প্রান্ত থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বিষয়টি নিয়ে টেকনাফ প্রশাসনের তরফে জানানো হয়েছে মাঝখানে লাগাতার বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল তবে বুধবারের আগে নয় দিন টেকনাপ থেকে কোনো বিস্ফোরণের আওয়াজ কানে আসেনি বুধবার রাতে ঘণ্টাখানেক ধরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এই পরিস্থিতিতে নতুন করে স্থানীয় বাসিন্দাদের মনে উদ্বেগ তৈরি হয়েছে আতঙ্কে তাদের রাত কাটছে বলে দাবি করা হয়েছে টেকনাপ প্রশাসনের তরফে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে চলমান পরিস্থিতিতে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত আরও নজরদারি বাড়ানো হয়েছে নাফরোদের পূর্ব দিকে মিয়ানমার অবস্থিত টেকনাপ প্রশাসন জানিয়েছে সীমান্তে বাংলাদেশ উপকূলীয় বাহিনী এবং বিজিবি নজরদারি বাড়ানো হয়েছে স্থলপথে চলছে কড়া নজরদারি নজরদারি চালানো হচ্ছে নৌপথেও সংশ্লিষ্ট মহলের মতে মিয়ানমারের এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বাংলাদেশে অনুপ্রবেশ আরও বাড়তে পারে রোহিঙ্গাদের নিয়ে বাড়তে পারে সমস্যা জটিল হতে পারে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টিও আর এই পরিস্থিতি মিয়ানমারের ঘটনা নিয়ে বাংলাদেশে উদ্বেগ তৈরি হয়েছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল ডক্টর ইউনুসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল মাইক্রো ক্রেডিট কার্যক্রমের জন্য নোবেল বিজয়ী অর্থ মাইক্রো ক্রেডিট অর্থ মাইক্রো ক্রেডিট কার্যক্রমের জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন দেশের তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক উন্নয়নে মাইক্রো ক্রেডিটের ভূমিকা অপরিসীম ডক্টর ইউনুস সেই উদ্যোগ শুরু করেছিলেন এর জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই শুক্রবার দুপুরে ঠাকুরগাঁওয়ে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ছত্রিশতম বার্ষিকীর অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে সব কথা বলেন তিনি বিএনপির মহাসচিব আরো বলেন তৃণমূলের দারিদ্র এবং অসহায় মানুষ যারা ব্যাংকিং সেবা থেকে বঞ্চিত তারা এনজিওর মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছেন মাইক্রো আন্দোলন দেশের অর্থনীতির পরিবর্তন শুরু করেছে এবং সেই পুঁজির ফলে অর্থনীতি একটি স্থিতিশীল অবস্থান পৌঁছেছে তিনি তার বক্তব্যে উল্লেখ করেন আমি একজন তৃণমূল থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী আমার অভিজ্ঞতা দেখেছি প্রতিটি এনজিও দেশের উন্নয়নে ভূমিকা রাখছে যদি এই কাজগুলোকে সমন্বিতভাবে মূল অর্থনীতির ধারায় সংযুক্ত করা যায় তাহলে দেশের অর্থনীতিতে আরও ইতিবাচক পরিবর্তন আসবে সর্বশেষ জানাবো ভারতীয় গণমাধ্যমে জোর করে হিন্দু নির্যাতনের তথ্য দিয়ে বক্তব্য ভাইরাল ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থানে একের পর এক জোর করে মিথ্যা বিবৃতি এবং অপতথ্য প্রচারের ঘটনা চলছে সম্প্রতি ভারতের একটি গণমাধ্যমে প্রকাশিত ভিন্ন দুটি ভিডিওতে নড়ালের দুই রানী দাবি করেছেন হিন্দু ধর্মালম্বীদের উপর নির্যাতন হচ্ছে সবাই পালাচ্ছে পূজা অর্চনা সহ ধর্মীয় আচার অনুষ্ঠান করতে বাধা দেওয়া হচ্ছে এসব বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তবে উভয় নারী স্বীকার করেছেন তারা ভারতীয় গণ মাধ্যমের চাপে মিথ্যা তথ্য দিয়েছেন এর ফলে তাদের পরিবার প্রতিবেশীরা এবং স্থানীয় হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা চরম বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হয়েছেন ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খুকুরাণী বিশ্বাসের ওই বক্তব্য ব্যাপক ঝড় তোলে এবং ভাইরাল হয়েছে তবে বক্তব্যের সত্যতা যাচাই করতে সরজমিনে ওই এলাকায় গিয়ে জানা যায় ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গণমাধ্যমে মিথ্যা ভিত্তিহীন বক্তব্য দিয়ে অপপ্রচার করায় বিষয় প্রকাশ করেছেন খুকুরানি বিশ্বাসের পরিবারের সদস্য সহ স্থানীয়রা খুকুরানি বিশ্বাসের ছেলে অমিলেন্দু বিশ্বাস বলেন আমার মা ভারতীয় গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন আমি সেটি সবটুকু শুনেছি আমি ওই বক্তব্য দেখার পর মায়ের সঙ্গে কথা বলেছি মা জানিয়েছেন তাকে ভারতীয় সাংবাদিকরা বলেছেন কথা বললে বাংলাদেশের হিন্দু বা ইস্কন্দের ভালো হবে তাকে এবং প্ররোচিত করে তার কাছ থেকে এক প্রকার জোর করে এই বক্তব্য নিয়েছে এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তীন বলে মত দিয়েছেন তিনি এ সময় সেলের মোবাইল ফোনের ভিডিও কলে ভারতে অবস্থানরত খুকুরাণী বিশ্বাস কান্নাজড়িত কণ্ঠে দাবি করেন আমি যা বলেছি ভুল করে বলেছি বাংলাদেশি হিসেবে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আমি অসুস্থ হয়ে পড়েছি